আকাশ পাতাল দোলে, তোর হায় হুতাশ বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। ওরে রক্তে রাঙ্গা হইয়া এলি, রক্তে রাঙ্গা হইয়া এলি, বাইসাখি জলে, দেইখা চিত্ত জ্বলে, তোর হায় হুতাশ বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। দুলদুল রে, তোর পৃষ্ঠে সুয়ার হইয়া ইমাম গেল ফুরাত কূলে। পানির মশুক আনতে গেল, সবে আশায় চাইয়া রে রইল। পানি আনতে গিয়াছিল, সবে আশায় চাইয়া রে রইল। বড় আশার ছলে দেইখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। দুলদুল রে, শাহরবানু কয় রে দুলদুল, কও না কথা খুইলে রে দুলদুল, কও না কথা খুইলে। আমার সাহেব কোথায় রইল, কি জানি কি হইয়া রে গেল। আমার সাহেব কোথায় রইল, কি জানি কি হইয়া রে গেল। আশা কোথায় ফেলে, দেইখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। দুলদুল রে, আরনি দেখা পাইব আমি এ বিশ্বভূমণ্ডলে রে দুলদুল, এ বিশ্বভূমণ্ডলে।
কও না দুলদুল মনের কথা, কলিজায় সহে না রে ব্যথা। কও না দুলদুল মনের কথা, কলিজায় সহে না রে ব্যথা। দইরা ঘোড়ার গলে দেইখা চিত্ত জ্বলে রে দুলদুল, দেইখা চিত্ত জ্বলে। দুলদুল রে, পতিত পাবন ইমাম, সবে বলে আমার স্বামী। দুলদুল রে, পতিত পাবন রে ইমাম, সবে আমার স্বামী বলে। কারবালায় হইলাম লারি, তোর ভাবেতে বুঝতে পারি। কারবালাতে হইলাম লারি, তোর ভাবেতে বুঝতে রে পারি। আর বুঝে জয়নালে দেইখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতার বলে দুলদুল রে। আকাশ পাতাল দুলে, তোর হায় হুতার বলে রে দুলদুল, তোর হায় হুতার বলে। দুলদুল রে, হিমার কাতর জয়নাল রাখছে প্রভু খালে রে দুলদুল, রাখছে প্রভু খালে। সকিনা সুগেরা নিয়া কেমনে রাখবো বুঝাইয়া, সকিনারে সুগেরা নিয়া কেমনে যাই রে বুঝাইয়া। ডাকে পানি দেও না বইলে, দেইখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতার বলে। দুলদুল রে, সুগেরা কান্দিয়া উঠে, যাইব বাবার কুলে রে দুলদুল, যাইব বাবার কুলে। দেখাও আয়না প্রাণের বাবা, যিনি মোদের কেবলারে কাবা। দেখাও আয়না প্রাণের বাবা, যিনি মোদের কেবলারে কাবা। পাবো কোথায় গেলে দেখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। দুলদুল রে, পুরা কুলে নিয়া আজগর, পানির বদলে রে দুলদুল, পানির বদলে। দুলদুল রে, পুরা কুলে নিয়া রে আজগর, পানির বদলে। রাঙ্গা দেহ আইনা দিল, আরে রাঙ্গা দেহ কইরা আনে ইমাম ওই পানে রে দুলদুল, ইমাম ওই ফুরাতের পারে। দুলদুল রে, পুরা কুলে নিয়া আজগর, পানির বদলে। রাঙ্গা দেহ কইরা আনে, ইমাম যায় ওই ফুরাত পানে। প্রেমের ধুলাই ধুলে দেখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। দুলদুল রে, আজগরির খুন আছে, খিমায় বাসিয়া নহর চলে রে দুলদুল, মায় বাসিয়া নহর চলে। দুলদুল রে, আজগরির খুন আছে, খিমায় বাসিয়া নহর চলে। তোর গলার খুন দেখিয়া কান্দায় উঠে বেকুল হিয়া। তোর গলার খুন দেখিয়া কান্দায় উঠে বেকুল হিয়া। ইমাম নাই যে এই গোকুলে, দেখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হায় হুতাশ বলে। দুলদুল রে, কি শোনা যায় করে হায় হুসাইন, হায় হুসাইন, হায় হুসাইন সুর বলে রে দুলদুল, হাই হুসাইন সুর বলে। দুলদুল রে, কি শোনা যায় করে দুলদুল, হাই হুসাইন, হাই হুসাইন সুর বলে। আবার শুনো কঠিন রবে, ধর ধর বলে রে সবে। এই কি রব শোনাইলে তোর হাই হুতাশ বলে রে দুলদুল, দেখা চিত্ত জ্বলে। দুলদুল রে, মানিক মিয়া কয় কান্দিয়া, এই জগতের মলে রে দুলদুল, এই জগতের মলে। প্রেমার পুরা সারা দুই নয়নে বইছে রে ধারা, বাকি যায় সব বিফলে, দেখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হাই হুতাশ বলে। দুলদুল রে, আকাশ পাতাল দোলে, তোর হাই হুতাশ বলে রে দুলদুল, দেখা চিত্ত জ্বলে। দুলদুল রে, আকাশ পাতাল দোলে, তোর হাই হুতাশ বলে রে দুলদুল, দেখা চিত্ত জ্বলে রে দুলদুল, তোর হাই হুতাশ বলে।